আপনারা দেখছেন সরকার মিডিয়া, সাথেই থাকুন।
আমাদের উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি ইসমাইল হোসেন রানা ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা যুবদলের আহ্বায়ক, গাজীপুর মহানগর যুবদল এক নং যুগ্ম আহ্বায়ক আকবর হোসেন ফারুক ভাই। উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরি মুস্তফা খান। উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা বিএনপির যুগ্ম সম্পাদক মুস্তফা সরকার, সহ সভাপতি বাবু রঞ্জিত কুমার দাস। উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক সবিরুল গাজী সহ আমি বেজির রহমান খান পিন্টু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক গাজীপুর মহানগর যুবদল। উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা বিএনপির অর্থ সম্পাদক আবুল কালাম আজাদ মিন্টু সহ দপ্তর সম্পাদক মিজানুর রহমান ব্যাপারী সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির ছাত্র সভাপতি, সাধারণ সম্পাদক ও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আপনাদেরকে সকলের সামনে উপস্থিত করেছিলাম। এখন আপনারা আপনাদের কার্যক্রম শুরু করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ও আরো উপস্থিত আছেন গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক, টঙ্গী পূর্ব থানার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিরাজুল ইসলাম সাথী, আর ছাত্র ছাত্র দলের সাবেক সদস্য সচিব মামুনুর রশিদ, আর ছেচল্লিশ নং ওয়ার্ড বিএনপি সভাপতি লিয়াকত হোসেন, আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক নাসির উদ্দিন মিদা, পাঁচচল্লিশের সাধারণ সম্পাদক ইয়াসির আরাফাত মিন্টু। উপস্থিত অনেক নেতৃবৃন্দ, ধন্যবাদ সকলকে।
তাহলে আমি শুরু করি নাকি?
সবাই দিয়া দিয়া দাও, সবাই এক এক।
এই কেউ লড়েন না, কেউ লড়েন না। ওই মাথাটা একটু পাইপ বন্ধ করা দেন।
দিবে দিবে, আসতেছে আসতেছে।
এই সাংবাদিক বন্ধুরা, মানে সকাল থেকে নেটের খুব সমস্যা, এই জন্য বানান কিছু ভুল থাকতে পারে, এটা আমরা কারেকশন করতে পারি না। হ্যাঁ, এটা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। বানানের ভুল আছে, নেটের কারণে কাজ করাইতে পারি না। হ্যাঁ, সবাই একটু সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা।
এখন শুরু করবেন।